আসসালামু আলাইকুম, Fantasy Khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাকে দেখাবো একটু আপনার কম বাজেটের মধ্যে আপনার অরিজিনাল ফেদার এবং একটু কম দামে একটু ফেদার, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের জি টেন আপনার গোল্ডেন উইনের একটা ভালো একটা ফেদার। এটা হচ্ছে আমাদের প্লাস্টিক ফেদার জি টেন, এটা কিন্তু খুবই ভালো। এটা কিন্তু গোল্ডেন উইন কোম্পানির। আপনি এই ফেদার গুলা কিন্তু আপনার প্লাস্টিকের, আপনি খেলে কিন্তু খুবই অনুভূতি কিন্তু ভালো হবে। এই যে এটা হচ্ছে কিন্তু আপনার হলুদ কালার আপনার জি টেন এর, সাদা কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গোল্ডেন উইনের জি টেন শর্ট নাম। এটা আপনার যে যে এটা হচ্ছে কক, এটা হচ্ছে কক এরিয়া, শক্ত কাঠের টুকরা, এটা হচ্ছে প্লাস্টিকের, খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের প্রাইস কিন্তু মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা কিন্তু আপনার এটা প্রাইস। তারপরে আমাদের কাছে কিন্তু আরেকটি সাদা কালার, এই যে আপনার জি টেন এর আর এই যে গোল্ডেন উইন বা জি টেন, এটা কিন্তু আপনার সাদা কালার ফেদারটা, এটাও কিন্তু প্রাইস মাত্র আপনার সত্তর টাকা করে। এগুলো ফেদার কিন্তু খুবই ভালো, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু এর চেয়েও আরো উন্নত মানের আরো ফেদার রয়েছে, সেটা হচ্ছে আমাদের ইউনেক্স কোম্পানি মারেক্স টেন ইউনেক্স। এটা কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট, এটা আপনার মেড ইন জাপানের, কিন্তু এটা উৎপন্ন মানে এটা তৈরি করা হয়েছে আপনার মালয়েশিয়ান ফ্যাক্টরি থেকে। এই এটা কিন্তু খুব একটা ভালো একটা প্রোডাক্ট, আপনার অরিজিনাল আমাদের। এই এটা হচ্ছে আমাদের হলুদ ফেদারটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এগুলা কিন্তু চাহিদা সম্পূর্ণ ইউনেক্স এর ফেদার গুলো। আর এটা অরিজিনাল ফেদার চেনার উপায় হচ্ছে, এটা কিন্তু যে সিল যেটা দেখতে পাচ্ছেন কালার যেটা প্রিন্ট করা হয়েছে, এটা কিন্তু একবারে স্পষ্ট বোঝা যায়। আর যেটা লোকাল সেটা কিন্তু আপনার বোঝা যাবে না, কালারটা আবছা আবছা আসবে। আর এটা কিন্তু আপনার খুব সুন্দর, এটা কিন্তু হালকা টাইট, খুব সুন্দর। আপনি এইটা হচ্ছে আমাদের অরিজিনাল আপনার ইউনেক্স এর ফেদার, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা করে, মাত্র একশো সত্তর টাকা করে কিন্তু আপনার এই ফেদার গুলো আমাদের। তারপরে আমাদের কাছে কিন্তু এটা সাদাটাও আছে আমাদের কাছে, এটা কিন্তু হচ্ছে আমাদের সাদাটা, দেখতে পাচ্ছেন একই জিনিস, আপনার সাদা অরিজিনাল ইউনেক্স এর ফেদার মাত্র একশো সত্তর টাকা করে। এগুলো যারা আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy Khelaghor and fitness. আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা। আর আমাদের হটলাইন নম্বর হচ্ছে zero one seven one two one five one eight two one. দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।